এবার প্রকাশ্যে চিত্রনায়িকা শাবনূরকে জড়িয়ে ধরলেন মেগাস্টার Shakib Khan. হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, কিন্তু কেন জড়িয়ে ধরেছেন সেটা জানেন কি? চলুন জেনে নেই বিস্তারিত। সব সময় আলোচনা সমালোচনার মধ্যে থাকে মেগাস্টার Shakib Khan, কিন্তু এবার শাবনূরকে জড়িয়ে ধরে যেন আরও সমালোচনার মুখে পড়লেন শাকিব। দেশের নায়কদের মধ্যে শাকিব খানের হেটার্স নেই বললেই চলে, কিন্তু এই কাজ করে যেন বিপাকে পড়লেন মেগাস্টার। সম্প্রতি একটি অনুষ্ঠানে Shakib Khan এবং শাবনূরকে ইনভাইট করা হয়েছিল, সেখানে দুজনেই উপস্থিত ছিলেন, কিন্তু হঠাৎ Shakib Khan শাবনূরকে জড়িয়ে ধরল। তখন Shabnur গান বলছিল মনের সুখে, কিন্তু হঠাৎ পেছন থেকে Shakib Khan এসে তাকে জড়িয়ে ধরল। কিন্তু জড়িয়ে ধরার পর শাবনূরও বেশ চুপচাপ ছিল। একটু পরে শাকিব খানকে নিয়ে যা বলল, Shabnur বলেছে, Shakib Khan আমার বুকে হাত দেবে আমি এটা স্বপ্নেও ভাবিনি, আমি এটা তার কাছ থেকে কখনোই আশা করিনি। তার দুটো সন্তান আছে এবং দুটো স্ত্রী আছে, কিন্তু কেন সে আমাকে এভাবে জড়িয়ে ধরল? জড়িয়ে ধরে যেন কটাক্ষের মুখে পড়লেন মেগাস্টার Shakib Khan. উপস্থিত সময়ে Shabnur কিছু না বললেও কিন্তু পরে তার প্রতিক্রিয়া জানান Shabnur. বেশ কয়েকদিন থেকেই সিনেমা থেকে অবসর নিয়েছে Shabnur. বেশ অনেকটা সময় সে বিদেশে কাটায়, তার এখন দেশে আসা হয় না বললেই চলে। সিনেমা থেকে অবসর নেওয়ার পর সোশ্যাল মিডিয়ায় সেভাবে শাবনূরকে দেখা যায় না, কিন্তু এই কাণ্ড করে যেন টাইম লাইনে আসলেন Shakib Khan এবং Shabnur. Shabnur বুঝতে না পারার আগেই Shakib Khan তাকে এসে জড়িয়ে ধরে। তো ভিউয়ার্স, শাকিব খানের এই বিষয়টিকে নিয়ে আপনাদের মতামত কি জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।